আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিও আপনারা যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস প্রোগ্রামের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশনের যে মেয়াদ সেটি কিন্তু আবার বাড়ানো হয়েছে। তো এই বিষয়ে আমরা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় যে নোটিশটি দিয়েছে সময় বৃদ্ধি, সেই নোটিশটি যদি আমি আপনাদের একটু দেখাই, আমি এটি ডাউনলোড করে রেখেছি কম্পিউটারে। তো এটাকে আমি ওপেন করলাম। তো ওপেন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে বারো ফেব্রুয়ারি কিন্তু নোটিশটা তারা দিয়েছে। তো নোটিশের বিষয়টা যদি আপনারা দেখেন তাহলে এখানে কিন্তু তারা বলেছে, দেখুন যে বাউবি তিন বছর মেয়াদি বিএ এবং বিএসএস প্রোগ্রামে দ্বিতীয় থেকে ষষ্ঠ সেমিস্টারের কোর্স রেজিস্ট্রেশন মেয়াদ বৃদ্ধির প্রসঙ্গে এখানে কিন্তু তারা কোন কোন ব্যাচের সেই মেয়াদ বৃদ্ধি করা হয়েছে সেগুলো কিন্তু বিস্তারিত তারা কিন্তু এখানে বলে দিয়েছে। তো এখানে একটা বিষয় আপনাদের আমি বলে রাখি, আপনারা যারা এর আগে রেজিস্ট্রেশন সম্পন্ন করেননি আপনাদের জন্য কিন্তু এটা সর্বশেষ কিন্তু সুযোগ। এখানে কিন্তু তারাও সেটি বলে দিয়েছে। আপনারা যে এই লেখাটুকু এখানে যদি আপনারা পড়েন, নিচের দিকে কিন্তু তারা এখানে বলে দিয়েছে, দেখুন যে এখনও কোর্স রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারেননি তাদের কোর্স রেজিস্ট্রেশন সম্পন্নের জন্য সর্বশেষ সুযোগ প্রদান করা হলো। তার মানে এরপরে কিন্তু আপনারা আর কোনো সুযোগ কিন্তু পাবেন না, এটাই কিন্তু আপনাদের জন্য সর্বশেষ সুযোগ। তো সেজন্য আপনারা যারা রেজিস্ট্রেশন করেননি অবশ্যই রেজিস্ট্রেশনটা নির্ধারিত সময়ের মধ্যে করে নেবেন। তো এখানে কোর্স রেজিস্ট্রেশন ফি জমাদানের মেয়াদ নিম্নোক্তভাবে নির্ধারণ করা হলো। এখানে তারা বলে দিয়েছে, দেখতে পাচ্ছেন, এবং এখানে তারা বলেছে যে তেইশ ও চব্বিশ ব্যাচ সমূহ দ্বিতীয় সেমিস্টার, বাইশ ব্যাচ এবং তার পূর্ববর্তী ব্যাচ তৃতীয় ও চতুর্থ সেমিস্টার, দুই হাজার একুশ ব্যাচ এবং তার পূর্ববর্তী ব্যাচ পঞ্চম ও ষষ্ঠ সেমিস্টার। এখানে মেয়াদের তারিখটা দেখুন, এখানে কিন্তু রয়েছে তেরো তিন দুই হাজার পঁচিশ। তো এই তেরো তিন পঁচিশের মধ্যে আপনারা আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পন্ন করে নেবেন। তো এখানে আরেকটা কথা তারা বলেছে, এটা আপনারা একটু দেখবেন। আপনারা যারা এখানে দেখুন যে উল্লেখ্য দুই হাজার উনিশ ব্যাচের পূর্বে ভর্তিকৃত শিক্ষার্থীগণ অফলাইনে কোর্স রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করতে পারবে। তার মানে উনিশ ব্যাচের পূর্বে যারা শিক্ষার্থী রয়েছে আপনারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদের উপ আঞ্চলিক কেন্দ্র বা কলেজে গিয়ে কিন্তু আপনাদের অফলাইনের মাধ্যমে আবেদনটা কিন্তু সম্পন্ন করতে হবে। তো আশা করি পুরো বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনারা যারা দুই হাজার পঁচিশ ব্যাচের যারা শিক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য কিন্তু এটা কিন্তু না, আপনাদের রেজিস্ট্রেশনের যেটি সেটি কিন্তু আরও কিছুদিন দেরি আছে, তার যখন নোটিশ দেবে তখন আপনারা সেটা জানতে পারবেন। তো এখানে যে নোটিশটা আপনাদের দেখালাম, এই নোটিশটা মূলত আমি যে মুহূর্তে ভিডিও করছি এখানে আপনারা যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে মেন যে ওয়েবসাইট রয়েছে এখানে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে আসার পরে এখানে যে নোটিশ বোর্ড যেটি রয়েছে মেনু, এখানে নোটিশ বোর্ডে আসার পর এখানে রেজিস্ট্রেশনে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু এখানে কিন্তু আপনাদের এই নোটিশটা কিন্তু পেয়ে যাবেন। তো এই মুহূর্তে তারা এখনও এটা নোটিশটা এখনও এখানে আপলোড করেনি। তো আমি এটা ফেসবুক থেকে দেখলাম। তো এখানে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে ফেসবুক পেজ রয়েছে, তো এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন যে এখানে ফেসবুকের লিঙ্ক তারা কিন্তু এখানে যুক্ত করে দিয়েছে। এই লিঙ্কে আপনারা যদি ক্লিক করেন তাহলে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মেইন যে Facebook page Bangladesh open university, এখানে আসার পরে তারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আমার ভিডিও করার চব্বিশ মিনিট আগে কিন্তু তারা এই নোটিশটা কিন্তু দিয়েছে। তো এখান থেকে আপনারা এই নোটিশটা ডাউনলোড করতে পারবেন। এবং পরে কিন্তু বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে আপনাদের দেখালাম এই যে নোটিশের এখানে নোটিশ থেকে রেজিস্ট্রেশন ক্লাস, এখানে কিন্তু হয়তোবা আর কিছু সময় পরে হয়তোবা এখানে তারা সেই নোটিশটা কিন্তু ডাউনলোড সেই নোটিশটা কিন্তু আপলোড করে দেবে, পরে আপনারা এখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন। তো আরেকটা বিষয়, আপনারা যারা এখনও রেজিস্ট্রেশন করেননি আপনারা রেজিস্ট্রেশন কিভাবে করবেন বা টাকা কীভাবে জমা দেবেন, বিএ নেবেন না বিএসএস নেবেন, তো এই বিষয়ে আমি কয়েকটা ভিডিও করেছি। আপনারা আমার চ্যানেলে গেলে কিন্তু ভিডিওগুলো দেখতে পাবেন, মানে দুই চারটা ভিডিওর মধ্যেই আছে। তো সেই ভিডিওগুলো দেখলে আপনাদের আপনারা কিভাবে আপনাদের পরবর্তী কার্যক্রমগুলো শেষ করবেন সে বিষয়ে কিন্তু বিস্তারিত রয়েছে, আপনারা সেগুলো দেখতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো ধন্যবাদ সবাইকে।